কৃষ্ণ।
মাঝে মাঝে জীবনে ঠাকুরেরও নাম নিতে হয়, তাই আজকে বাড়িতে গীতা পাঠ দেওয়া হচ্ছে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো এখানে আটা মাখা হচ্ছে, কেউ পান খাচ্ছে, তো সবাই সবার মতোভাবে ব্যস্ততার জীবন কাটাচ্ছে। তো আমি এখানে বসে বসে লুচি ভাজছিলাম, কারণ বাড়িতে আজকে ভাগবত পাঠ করে একটু কীর্তন দেওয়া হচ্ছে। তো আমার শ্বশুর একটু অসুস্থ ছিল, এর জন্য আমরা ভাবছি যে বাড়িতে একটু কীর্তন দিই, সবারই খুব ভালো লাগবে। তো বাড়িতে পাশাপাশি আমাদের এক পিসি আছে যে কিনা ভাগবত পাঠ করে, আবার সবাই মিলে আমাদের কীর্তনও করে। তো সেই কীর্তনই আজকে আমাদের বাড়িতে চলে এসেছে হচ্ছে। দেখো সবাই মিলে বসেছে, সত্যি খুব ভালো লাগছে। আর আমি ওদের জন্য লুচি আর সুজি বানাচ্ছি, কারণ ওরা নিরামিষ খায়, কেউ আমাদের হাতে অন্ন খাবে না, তাই আমি লুচি ভাজছি। আর আমার যা ওরা গোল্লা করে দিচ্ছে আটার, আর আমি বসে বসে বানাচ্ছি। আর এদিকে কীর্তন হচ্ছে, তো সব কাকিমা, জেঠিমা, পিসিমা সবাই বসে বসে ওরা কীর্তন করছে। আমরাও মাঝে মাঝে একটু এখানে এসে একটু জোগাড় দিয়ে যাচ্ছি। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ আমাদের বাড়িতে আজকে তৈরি হয়েছে। আর বাচ্চারাও খুব আনন্দে আছে, সত্যি খুবই ভালো লাগছে। তো এরই মাঝে ওরা আবার চাও খাবে বলেছে, তো কিছুটা কীর্তন শেষ হওয়ার পর চাটা খাবে বলে আমি চাটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। চাটা আমি বানিয়েছি, আর দেওয়ার পালা লক্ষ্মীর, মানে আমার যা। তো লক্ষ্মী চাটা নিয়ে সবাইকে দিয়ে আসবে, তাই আমি রেডি করে থালাটা ওর হাতে তুলে দিচ্ছি। আর ও দেখো কি সুন্দর গিয়ে দিচ্ছে চা আর বিস্কুট। তো সবাই চা বিস্কুট খেয়ে একটু রেস্ট নেবে, আর রেস্ট নিয়ে আবার একটু কীর্তন করবে, আর তারপরেই সবাই প্রসাদ নেবে। তো আমিও এদিকে আমার লুচি ভাজা করছি, আর ওরা এদিকে ওদের চা খাওয়া দাওয়ার পালা সেরে নিচ্ছে। চা খাওয়া শেষ করেই ওরা আরেকটা কীর্তন করছে। এরই মাঝে আমি একটু সুজিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা সুজি বানানো হয়েছিল এক কড়াই, যেটা কিনা ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়েছে। তো আমি এদিকে সুজি বানিয়ে নিচ্ছি, এদিকে ওদের কীর্তনও শেষ, ওদের লক্ষ্মী প্রসাদ দিচ্ছে। সবাই পাতা নিয়ে বারান্দাতেই বসেছিল, আর ওখানেই লক্ষ্মী ফল প্রসাদ আর আমাদের গৌড়া লুচি দিচ্ছে, আর কাকিমা ওখানে এসে সুজি দেবে আর কি। তাই যে যার মতো যার যার পালা সে তারা চোকাচ্ছে। দেখো একজন লুচি একজন সুজি এভাবে দিয়েই যাচ্ছে। আর আমাদের কাকিমা দেওয়ার পরে সবাই বসে বসে কেউ খাচ্ছিল তো কেউ নিয়ে যাবে বলে বসেছিল। তো গোরা আবার সবার জন্য লুচি নিয়ে এসেছে। গোরা মানে আমার দেওর গৌরাঙ্গ। তো সবাই প্রসাদ নিয়ে যারা খেয়েছে বা নিয়েছে সবাই নিয়ে বাইরে বসেছে, কারণ কীর্তন তো হয়েছে, প্রসাদ নেওয়া হয়েছে, এবার একটু সবাই পান খাবে। তো পানের থালা নিয়ে চলে এসেছে, আর দেখো সবাই পান খাচ্ছে। আসলে আমাদের গ্রামের বাড়িতে পান না খেলে মানে খাওয়ারটাই আমাদের সম্পূর্ণ হয় না। তাই দেখো সবাই কি সুন্দর পান খাচ্ছে এখানে। মানে বউ মানুষ মানে পান তো খেতেই হবে। আর সবার শেষে যেটা আলিঙ্গন, দেখো সবাই সবার সাথে কি সুন্দর আলিঙ্গন করছে। এ হলো আমাদের বিল্টুর মা, তো খুব ভালো আলিঙ্গন করতে জানে, কীর্তন করতে জানে।
সবাই জড়াজড়ি করে করছে, তো আমরাও করছিলাম, কেউ কাউকে ছাড়েনি, সবাই সবার সাথে জড়িয়ে, খুবই ভালো লাগলো। তো সবাই চলে গেছে, আমরা এখন আমাদের প্রসাদ বেড়ে নিয়েছি। আর আমাদের সোনাইয়ের মা প্রথম থেকে আমাদের সাহায্য করে এসেছে। তো সোনাইয়ের মা আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে, আর আমরা দেখো থালা সবাই মানে শেষ করতে হবে তো, তাই সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এই হলো মানে আমাদের সোনাইয়ের মা, আমি, আমার যা, পাশাপাশি কাকিমা, সবাই মিলে আমরা খেতে বসেছি।
আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শেষ।
তোমার মশা ঘুরি আর নাই? মশা হয়েছে দিছে তোদের জন্য।
আর এখন খাওয়া দাওয়ার হাত ধুয়ে পান খাবো, পান খেয়ে তারপর ঘুমাবো।
তোমার নাকি পান নাই?
তোমরা খান, আমরা তিনজনের জন্য মুই রাখছি।
ও এক্সট্রা রাখছেন।
টাটা। এই দেখো পান খাচ্ছি আমরা জর্দা দিয়ে।
ও বাবা, হ্যাঁ।
এখন পান খেয়ে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। এখন বাড়ি গিয়ে শুধু ঘুমাবো। তো বাই বাই, দেখা হবে আবার পরে।